কুষ্টিয়ায় বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। শনিবার বেলা সাড়ে এগারোটায় কুষ্টিয়া পৌরসভার বিজয় উল্লাস চত্বরে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ। সঞ্চালনা করেন সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার। সমাবেশে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাবুদ্দিন, সদস্য ফরিদা ইয়াসমিন সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন।
আমরা প্রত্যাশা যে উদ্দেশ্যে আমাদের এই দল গঠিত হয়েছিল, যে জাতীয়তাবাদকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার অঙ্গীকার, আমরা সেই অঙ্গীকার আমরা পালন করব এবং দেশকে একটা সুখী সমৃদ্ধ একটা দেশে আমরা পরিণত করব ইনশাআল্লাহ।
আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন যে তারেক জিয়া যে দেশে আসছে তার কিন্তু একটা থাকার জায়গাও নাই। তাতে বুঝে নিতে হবে যে কতটা সৎ ওনারা ছিলেন।
বক্তারা অভিযোগ করেন, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও সক্রিয়। দেশকে অস্থিতিশীল করতে নানা চক্রান্ত চলছে। ফেব্রুয়ারির নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে ভারত ও আওয়ামী লীগ।
ভারত এবং আওয়ামী লীগ এখনও আমাদের পিছনে ষড়যন্ত্র করে যাচ্ছে, যে কোনো সময় আমাদের ক্ষতি করতে পারে, এইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আমাদের নেতা যখন যে কর্মসূচি দেবেন, আমি বিশ্বাস করি কুষ্টিয়া জেলার সকল ইউনিয়ন, থানা, ওয়ার্ড ঐক্যবদ্ধভাবে আমরা সেই ডাকে সাড়া দিয়ে যে কোনো ষড়যন্ত্র আমরা নস্যাৎ করতে সক্ষম।
নেতারা বলেন, সব ষড়যন্ত্র প্রতিহত করে জনগণের ভালোবাসা এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আবারও সরকার গঠন করবে BNP. কুষ্টিয়ার চারটি আসন খালেদা জিয়া ও তারেক রহমানকে উপহার দিতে পারবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন তারা।
আশা করি আমাদের সামনের যে এজেন্ডা, সামনের যে আকাঙ্ক্ষা, যে একটা সুশাসন প্রতিষ্ঠা করা, আগামী প্রত্যাশিত যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপিকে যুগোপযোগী করে গড়ে তুলে জনমানুষের প্রত্যাশা পূরণ করে, তাদের আস্থা অর্জন করে, ভালোবাসা অর্জন করে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ তথা কুষ্টিয়ার চারটি সিট আমরা বিজয় অর্জন করব মানুষের ভালোবাসা দিয়ে। এই প্রত্যাশা এবং এই অঙ্গীকারই হোক আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর মূল অবলম্বন।
আমরা যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কুষ্টিয়া জেলার চারটি আসন উপহার দিয়েছিলাম, আগামী নির্বাচনে ইনশাল্লাহ কুষ্টিয়া জেলার চারটি আসন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আবারও চারটি আসন উপহার দিতে সক্ষম হব।
এই দেশকে একটি স্বাধীন, সার্বভৌম এবং সুন্দর স্বচ্ছ স্বচ্ছভাবে দেশ গঠন করে আগামী দিনে তারেক জিয়ার নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ব, এই প্রত্যয়।
সমাবেশ শেষে বের করা হয় একটি বর্ণাঢ্য র্যালি। শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বড়বাজারে গিয়ে শেষ হয়। জেলা বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এ র্যালিতে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেন।